হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন অবশ্যই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ। আমি এই যে ছোট্ট সুন্দর ফুলের ডিজাইন নিয়ে এসেছি, আর এই ছোট ছোট ফুলগুলা দেখুন সেলাই করার পরে দেখতে খুবই সুন্দর হয়। এই ফুলগুলো যদি ফ্রকের জমিনে দেয়া যায় আপনার ওড়নাতে, কামিজে, তাহলে দেখতে খুবই সুন্দর হয়। ফুলটা সুন্দর হয়ে গেছে। এখন আমি যে ডালটা সবুজ কালার সুতা দিয়ে যে ডালটা কিভাবে করেছি সেটা দেখাবো। এভাবে গিট দিয়ে যদি সেলাইটা করে নেওয়া হয়, দেখতে যে একটা ছোট্ট গিটের মতো পড়েছে। এভাবে সেলাইটা দেখতে খুবই সুন্দর লাগে। দিয়ে হয়ে গেল। এখন আমি এখান থেকে এটা পাতাটা দিয়ে নেব। আর এই পাতাটা আমি করার সময় একটু বড় করে করেছি, যেহেতু এটা পাতা সেহেতু এটা একটু বড় করে করলে সুন্দর হবে। এই যে পাতাটা, পাতাটা করে নিলাম, সুন্দর হয়ে। এই যে পাতাগুলো সব হয়ে গেছে। এখন আমি এটা গিটটা দিয়ে নেব। এবার সুইটা আমি সুতো এইভাবে পেঁচিয়ে আমি এখানে তিনবার আমি আবার তিন, আমি যেখানে তিন।